গুঁড়া দুধ মিশিয়ে নিই। গুঁড়া দুধ মিশালে কফি কফি খেতে আরো ভালো লাগবে।
দূরে কেউ সমস্যা নেই, রাস্তা নেই।
ও বয়স আসতে হয়ে গেছে গা, বুঝলাম না আমি কি মেয়ে মানুষ নাকি? জোরে কইতে হবো। ওর একটু পানি ঢেলে নেই।
বুঝেছে?
ওই বেশি নিলে আবার পরে ভালো লাগবে না। পাইপ দিয়ে ঘুটে আয়। হো গয়া আসলি দুধ। একটু পানি রাখো, আর একটু কমাও। হয়েছে হয়েছে হয়েছে, কারণ কফি বেশি। আরে আর কমায় না বন্ধু। দুধ দুধটা রেখে দিলাম। এখানকার কি জানি নিব, কফি মেন জিনিসই তো নিতে ভুলে গেছি। কফি কফি কফি, উপস, পুরো রাসায়নিক বিক্রিয়ার মতো হয়ে গেছে।
বোতল লাগে মূলত কেমনে মিশাই চিনি দিয়ে খেয়াল রাখছেন?
প্রথমে তো চিনি চিনি কই রাখলাম, অমনি রাখো। চালু চালু দু একজন আইছে জান যায়। হ্যাঁ একজনও না, কোনো কোনো রেসপন্সই নাই। বুঝলো এটা এত কষ্ট করে লাইভে এলাম, একজনেরও রেসপন্স নাই। কি দিতে হইব? ওয়েট ওয়েট ওয়েট, লাস্টে যাবো একবারে। এটা না, এই রেসপন্স
পানি পরে
ওটাই তো কইলাম, পানিটা পরে ডালে। আগে কফি ডাইলা, পরে পানি দিয়ে পরে চিনি দিতে হইব। ডালো কফি। ও বহুত অনেক না কফি ডাইলা লাইলাম, অল্প ধরুন সবই ডালো, ঢালো ঢালো।
পানি ঢালো, পানি। সুগার কোথায়?
কাঁটা চামচ দিয়ে সুগার তুলছে।
আমরা সবাই কাঁটা চামচ দিয়ে চিনি,
আরে বোতল নিচে নাও।
আর একটু চিনি দিতে হবে, ঠিক হবে। মুখ কাকনে রাখলাম, ঠিক হয়ে গেল না, কি জানি কম হয়েছে। এভাবে আমরা এক মিনিট নেড়ে নিই। বুঝলাম না, জগ খাইলো নাহি।
লাগবে না।
চিনিটা ভালো মতো গলাই দিব, হাত বিষ হয়ে গেল যদি। লালা এনার্জি ড্রিঙ্ক হয়ে গয়া। এখনকার আমরা গ্লাস নেব। মেন জিনিস কোল্ড কফি, এখানকার বরফ লাগবে আমাদের।
আরে এলে দেখাও না।
লো হো গয়া। দুধ ঢেলে নেই আমরা।
আমার ভাই বোতল নাড়াইতে নাড়াইতে হাত বিষ হয়ে গেছে, বুঝলাম না। ও বরফের তো কঠিন আওয়াজ হইতাছে, বরফ কি গলে নাকি? আমাদের তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে বরফ গলতে, পরে এটা খাওয়ার
আলাদা।
পরে এটা খাওয়ার জন্য উপযোগী। বাহ,
হ্যাঁ, টেস্ট করে দাও।
দেখি
Cold coffee, cold coffee. এখন দেখেন কি ফাইভ টেন নিয়ে
বন্ধুরা, আপনারা ট্রাই করতে পারেন, অসাধারণ, এত টেস্ট, আপনারা ট্রাই করতে পারেন, আসলে অনেক টেস্ট।
ফাইভ দেখেন।
গরম পানি দিয়ে কফি বানিয়ে খাওয়ার চেয়ে আপনারা এই বরফ দিয়ে দুধ দিয়ে এভাবে ট্রাই করে দেখতে পারেন।
টাটা ভাঙিয়ে দাও।
এটাকে খাই লই, এত কষ্ট করে বানাইলাম, খাই লই। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। আমরা কেন রেস্টুরেন্টে যে এত টাকা খরচ করব? বাসায় কয় টাকা খরচ হইলো? বিশ টাকা। হ্যাঁ বিশ টাকা, আর একটু খালি পরিশ্রম, না না হ তিরিশ টাকা, তিরিশ টাকা, আর একটু খালি পরিশ্রম, দুই মিনিটের পরিশ্রম। অসাধারণ। বরফ নাই, আর একটু ঠান্ডা করলে মনে ভালো লাগতো। হো গয়া।
তোমার একজন কি দিছে, খাই পাঠাইছে লাভার আশিক, একটু ই দাও, ধন্যবাদ দাও।
যারা যারা লাইক এতক্ষণ আমাদের পাশে থাকছেন তাদের সবাইয়ের জন্য ধন্যবাদ। আজকের জন্য এই আল্লাহ হাফেজ। আপনারা বানিয়ে আপনারা ট্রাই করতে পারেন এভাবে বানিয়ে।
লস্করতলা পাইছি কামে।
মানে ঠিক আছে,
দেখুন
এলো টাকা ফিরে নিল।
বন্ধুরা, ট্রাই করেন, আপনারা খেয়েন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানেই সমাপ্তি।
আচ্ছা ঠিক আছে, রাখ, ফোন দিন।
বাই বাই। এই স্টপ করে দাও, স্টপ করে দাও।
L D F D space D F D S.
এই মিয়া খাও মিয়া।